Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর Reasoning Class 12 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 7/2/2025-এর শিফট 3-তে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 11টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে যে কোনো কোডের ভাষায় কাপ অফ কফির কোড হচ্ছে এইটা, he loves কফির কোড হচ্ছে এইটা, তার ওই ভাষায় কফির কোড কী হবে? তাহলে এইটার মধ্যে একমাত্র মিল আছে কি না, কফির মিল আছে, তাহলে এখানে কোডটার মধ্যেও একটাই মিল থাকবে। এখানে LHEMRO EMTFJ, দেখো এখানে EM আছে, এখানেও EM আছে, তাহলে এখানে কফির কোডটা কী হবে এখান থেকে না EM, যেটা হচ্ছে অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন কী বলছে এখানে? তো বলছে এখানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সেটা সম্পূর্ণ করতে হবে। তো আমরা এখানে কোড বসাই, L হচ্ছে 12, M 13, D 4, M 13, K 11, G 7, N 14, I 9, J 10, next হচ্ছে O 15, G 7, M 13, এখানে হচ্ছে Q 17, C 3, S হচ্ছে এখান থেকে 19। প্রথমটা দেখো 12 পরে 13, 13 পরে 14, 14 পরে 15, তাহলে 15 পরে 16 আসার কথা, 16 মানে শুরু হচ্ছে এখান থেকে P দিয়ে, 13 পরে হচ্ছে 11, 11 পরে হচ্ছে 9, 9-এর পরে হচ্ছে 7, 2 করে করে কমছে, তাহলে 7 থেকে 2 কমলে কত হয় না 5 হবে, 5 মানে হচ্ছে এখান থেকে আমাদের ই। নেক্সট হচ্ছে 4-এর পরে 7, 7-এর পরে 10, 10-এর পরে 13, 3 করে বাজে, তাহলে কী হবে 13 পরে এখানে হবে 16, 16 মানে হবে এখান থেকে আমাদের পি, তাহলে PEP হচ্ছে রাইট অ্যান্সার এখানে অপশান সি। নেক্সট চলো কী বলছে এখানে, ফাঁকা স্থানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। HMGD, আচ্ছা এমনি কোনো তো মিল নেই, আমরা এখানে বরঞ্চ কোডটাকে বসাই। H হচ্ছে 8, M 13, G 7, D 4, N হচ্ছে 14, H 8, E 5, J 10, I 9, F 6, K 11, P 16, G 7, L 12, Q হচ্ছে 17। সবার আগে আমরা প্রথমটা বসাই, সি মানে হচ্ছে এখান থেকে 3, আই মানে কত, এখানে কোডটা বসাচ্ছি আমি জাস্ট এখান থেকে, আই হচ্ছে 9, ও হচ্ছে এখান থেকে 15, আচ্ছা নেক্সট হচ্ছে জে হচ্ছে 10, কে হচ্ছে এখান থেকে আমাদের 11। তো 3-এর পরে 8, 3-এর পরে 8, তাহলে 3-এর পরে 8, আর এখান থেকে 8-এর পরে 13, 14-র পরে এখান থেকে 8, 15-র পরে এখান থেকে 9। আচ্ছা 3 8 13 এইভাবে কোনো মিল পাচ্ছি কিনা দেখি আমরা, 3 9 6 করে পাচ্ছে। আচ্ছা দেখো এখানে একটা মিল পাচ্ছি, দেখো 3 থেকে 9, 4টের পরে দেখো 6 করে পাচ্ছে, এখানেও দেখো 6 করে পাচ্ছে, তাহলে এখানেও দেখো তাহলে কি হচ্ছে এখান থেকে যে হচ্ছে 10, 6 15 হচ্ছে এখান থেকে 21 হওয়ার কথা, কিন্তু এখানে তো 21 নেই, তাহলে আমি অন্য একটা প্যাটার্ন দেখি, অন্য কোনো প্যাটার্নে মিল পাই কিনা। 4টে করে দেখলে এখান থেকে 3 8 13 7, 4 9 14 8। আচ্ছা এইখানে একটা মিল পাচ্ছি, 3 8 13 7 দিয়ে দেখি একবার, 4 9 14 8। দেখো এখান থেকে 5-এর গ্যাপ, 5-এর গ্যাপ, এখানে হচ্ছে -6, এখানেও তাই পাচ্ছি আমি 5-এর গ্যাপ, 5-এর গ্যাপ -6, তাহলে 5 10 15 9, এখানে পাচ্ছি 6 11 16 10, 7 12 17 11। দেখো এখানে কিন্তু প্রত্যেকটার মধ্যে প্রথমে হচ্ছে দেখো 5-এর গ্যাপ, তারপর হচ্ছে 5-এর গ্যাপ, তারপর হচ্ছে -6-এর গ্যাপ, প্রত্যেকটা ক্ষেত্রে সেম। তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে 6 বন্ধু বসে আছে উত্তর দিকে মুখ করে একটা সরল সারিতে, তাহলে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন। ওয়াইয়ের বাম দিকে মাত্র দুজন বসে আছে, তার মানে নিশ্চয়ই ওয়াই এখানে বসে আছে, এপারে আছে দুজন। ওয়াই এবং জেডের মাঝখানে দুজন বসে আছে, তাহলে নিশ্চয়ই জেড এখানে বসে আছে। আচ্ছা, জেড এবং এক্সের মাঝখানে একজন লোক বসে আছে, নিশ্চয়ই এক্স এখানে আছে। আর হচ্ছে এস এর ঠিক বাম দিকে, এস এর ঠিক বাম দিকে হচ্ছে এখান থেকে আর, তো সবই হয়ে গেল, টি বসবে এখানে। ওয়াই এবং এস এর মাঝে কতজন আছে? ওয়াই এবং এস এর মাঝে কেউ তো নেই এখানে, তাহলে এখান থেকে 0 হবে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় এফ ডাব্লু ওয়াই ওর কোডটা হচ্ছে এখান থেকে 39, এস I x আর এর কোডটা হচ্ছে এখান থেকে 38, সেক্ষেত্রে এল এ আর জেড এর কোডটা এখান থেকে কী হবে? তো আমরা এখানে বসাই, এ হচ্ছে 6, ডাব্লু হচ্ছে 23, ওয়াই হচ্ছে এখান থেকে 25, আর ও হচ্ছে এখান থেকে 15। দেখো যোগ করে কোনো লাভ হবে কি? 25 15 40, আর 23-এ পাচ্ছি এখান থেকে আমরা 63, আর 6 হচ্ছে 78, সরি কী হলো 40, আর 23 63, 6 69। আচ্ছা 69 কোনো আমি কোনো লাভ পাচ্ছি না, আমি বলছি রিভার্স কোডটা বসাই, তাহলে এখান থেকে 27 থেকে বিয়োগ করলেই প্রত্যেকটা আমি রিভার্স কোড পেয়ে যাবো। তাহলে এখানে 21, এখানে 4, এখানে 2, এখানে হচ্ছে 12, 21 4 25, 12 2 হচ্ছে এখান থেকে 27, আর 12-তে পাচ্ছি আমরা এখান থেকে 39। তাহলে রিভার্স কোডটা বসালেই হবে। তো দেখো এমনিতে এসের কোড কত হচ্ছে না 19 হচ্ছে, তাহলে এখানে কত হবে না 8 হবে, আর এখানে এইটা 8 মানে এটা কত হবে না নিশ্চয়ই 19 হবে। এক্স এখানে 24 মানে এখানে কত হবে না 3 হবে, আর এখানে 18 মানে এখানে হবে হচ্ছে 9, 9 3 12, আর 19-এ হচ্ছে এখান থেকে আমাদের 19 3 হচ্ছে 22, 8 30, আর 9 হচ্ছে এখান থেকে 39, এখানে 38 আছে। কোনো একটা ভুল লিখেছি কিনা দেখে নিই আমি একবার। এস হচ্ছে 19, 8, আই, আচ্ছা আই তো 9, এটা 18 হবে। দেখো এটাও কিন্তু একইভাবে রিভার্স কোড যোগ করলে কত পাচ্ছি আমরা 38 পাচ্ছি। তাহলে এক্ষেত্রে তাই হবে, এল এর কোড কী হবে না এল এর এমনি কোড হচ্ছে 12, তাহলে এখানে হবে 15। এর কোড এমনিতে 1, তার মানে এখানে কত হবে না 26 হবে। আর এর কোড কত এমনিতে 18, মানে এখানে কত হবে না 9 হবে। আর জেড এর কোডটা কী হবে এখান থেকে না এমনিতেই হচ্ছে তো 26, মানে এখানে হবে 1, 9কে 10, 26 10 36, আর 15-তে পাচ্ছি এখানে আমরা 51। তো এইটাই কিন্তু এখানে বসবে, রিভার্স কোডগুলো বসিয়ে যোগ করতে হচ্ছে, অপশান এ। পরের প্রশ্ন কী বলছে এখানে নিম্নের কোন বর্ণগুচ্ছটা বাকি থেকে ভিন্ন মতো বার করতে হবে। কে হচ্ছে এখানে 11, এল হচ্ছে 12, কি হচ্ছে 17, ও হচ্ছে 15, আর হচ্ছে 18, ভি 22, টি হচ্ছে 20, ইউ 21, জেড হচ্ছে 26, ও 15, পি 16, ইউ হচ্ছে এখান থেকে 21।
তো দেখো প্রথম দুটো দেখো 11 12 1, দেখো একের গ্যাপ, 15 থেকে 18 দেখো এখানে 3-এর গ্যাপ, 20 থেকে 21 দেখো এখানে 1-এর গ্যাপ, 15 থেকে 16 দেখো 1-এর গ্যাপ। তাহলে একমাত্র ভিন্ন কোনটা হচ্ছে এইটা, যার প্রথম দুটোর মধ্যে গ্যাপ কত না 3-এর গ্যাপ। পরের প্রশ্ন QUARTOS, তো বলছে এই শব্দের প্রতিটা বর্ণকে ইংরেজি বর্ণমালার ক্রমে সাজালে কতগুলো বর্ণের অবস্থান বলছে এখানে আমাদের অপরিবর্তিত থাকবে। কিউ হচ্ছে 17, ই হচ্ছে 21, A1, আর হচ্ছে 18, টি হচ্ছে 20, ও 15, এস হচ্ছে 19। তো বর্ণর অবস্থান অনুযায়ী সবার আগে তাহলে এখানে 1 আসবে, একের পরে সব থেকে ছোটো কে আছে এখান থেকে নিশ্চয়ই 15, 17, 18, 19, 20 আর হচ্ছে 21। ওপর নিচে দেখো একমাত্র 18 18 মিল আছে এখান থেকে, এছাড়া আর কোনো তো মিল পাচ্ছি না, তাহলে এখানে কিন্তু একটাই হবে অ্যান্সার, অপশান এ। পরের প্রশ্ন কি বলছে এখানে? তো বলছে 8 জন লোক দুটো সমান্তরাল সারিতে বসে আছে, প্রত্যেকটাতে বলছে এখানে, আচ্ছা এটাও তো 4 জন করে হবে, 4 জন করে বসে আছে, একই রকমের প্যাটার্ন, অনেকগুলো শিফটেই তো হয়েছে এটা। তো এইভাবে বসে আছে, এখানেও তাই বসে আছে। তো এখানে প্রথম সারিতে বসে আছে হচ্ছে DANS, এরা বসে আছে DANS, আর এখানে বসে আছে হচ্ছে MORK, এরা বসে আছে। এখন প্রশ্ন হচ্ছে দেখো কি বলছে এখান থেকে, কে এর ডান দিকে কেউ বসে না, তাহলে কে নিশ্চয়ই ধারে বসে আছে, আর এবং কে এর মাঝখানে বলছে কেবল দুজন মাত্র লোক বসে, হয়ে গেল। ওর দিকে মুখ করা ব্যক্তি কে এর দিকে মুখ করা ব্যক্তির ডান দিকে, কে এর দিকে মুখ করা ব্যক্তির ডান দিকে দ্বিতীয় স্থানে বসে, যে এখানে বসছে সে কিন্তু ওর দিকে মুখ করে আছে, তার মানে এখানে নিশ্চয়ই এমটা বসে গেল, ঠিক আছে। আচ্ছা এস এর ডান দিকে এ বসে, এস যদি এই মুখো হয় তার ডান দিকে এ বসে, মানে এস আর এ এরকম পাশাপাশি বসবে। এর ঠিক ডান দিকে এন বসে, এর ঠিক ডান দিকে এন বসে, সে কিন্তু ওর মুখোমুখি নয়, তাই যদি আমি ধার থেকে বসে সেক্ষেত্রে কিন্তু হবে না, তাহলে আমাদের বসাতে হবে এখান থেকে একমাত্র এইখানে বসাতে হবে, এস এর পরে এখানে হবে এ, এখানে হবে এন, তাহলে এইখানটা হবে কিন্তু ডি। এখন প্রশ্ন হচ্ছে নিম্নের কোন দুটি একে অপরের মুখোমুখি বোঝায়? এ ও, দেখো প্রথম অপশানটাতেই চলে আসছে এটা, এ ও দেখো পরস্পরের মুখোমুখি, এন ও তো নয়, আর এস তো নয়, ডি এম ও তো ডি এম না হচ্ছে না, তাহলে একমাত্র এ আর ও হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পি হলো আর এর ভাই, পি হচ্ছে আর এর ভাই, আর হচ্ছে কিউ এর বাবা, আর হচ্ছে কিউ এর বাবা, এস হচ্ছে কিউ এর স্ত্রী, ঠিক আছে। আচ্ছা টি হলো এস এর মেয়ে, টি হলো এস এর মেয়ে, তাহলে পি টি এর কে হয়? দেখো তার যে বাবা আছে, বাবার যে বাবা আছে তার ভাই, তাহলে বাবার বাবার ভাই, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে?
F R O M এর সাথে বলছে CPLK এর একটা সম্পর্ক আছে, TJCE এর সাথে QHZC এর একটা সম্পর্ক আছে, তেমনি KDTY এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে। তো আমরা এখানে কোড বসিয়ে নিয়ে একটু কোডটা আগে বসাই। তো এফ হচ্ছে এখান থেকে 6, আর হচ্ছে 18, ও হচ্ছে 15, এম 13, কে হচ্ছে 11, এল 12, পি 16, সি হচ্ছে 3। তো দেখো বুঝতেই পারছো -3, এখানে দেখো -2, এখানে দেখো -3, এখানে হচ্ছে -2। তো সব ক্ষেত্রে সেমই হবে, আর দেখার দরকার নেই। কে মানে হচ্ছে এখান থেকে 11, তাহলে 3 বিয়োগ করলে কত হবে এখান থেকে 8 হবে, মানে এইচ। ডি মানে হচ্ছে 4, 2 বিয়োগ করলে মানে কত হবে এখানে বি হবে এটা। টি হচ্ছে কত এখান থেকে 20, 20 থেকে 3 বিয়োগ করা মানে 17, 17 মানে হচ্ছে এখান থেকে কিউ। ওয়াই হচ্ছে এখান থেকে 25, 25 থেকে 2 বিয়োগ করা মানে পাচ্ছি আমরা 23, মানে W, H B Q W, option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সেটা সম্পূর্ণ করতে হবে। 2 3 6 11 18, তাহলে এখান থেকে একের গ্যাপ, এখানে 3, এখানে 5, এখানে 7, তাহলে 1 3 5 7 9, 18 আর 9 কত হয় এখান থেকে না 27 হবে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 451, তারপর হচ্ছে 450, 447, 442, এরপরে কি বসবে এখানে আছে 426, তাহলে এখান থেকে -1, এখানে -3, এখানে হচ্ছে -5, তাহলে এখানে 1 3 5 7 হওয়ার কথা। 442 থেকে 7 বিয়োগ করে কত হচ্ছে এখানে 435, তারপরে এখান থেকে আবার 9 বিয়োগ হয়েছে, তাই না? তাহলে 4 3 5 অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ছক্কার বিভিন্ন তলে এতগুলো বর্ণ রয়েছে, দুটোর অবস্থান দেখানো হয়েছে, বলছে এখানে এম এর বিপরীতে কোন বর্ণটা বসবে। তো দেখো এখানে একমাত্র কমন পয়েন্ট এখানে পি আছে, এখানেও পি আছে, তো যেটা আছে কমন পয়েন্ট সেখান থেকে ঘড়ি কাঁটা দিকে ঘুরিয়ে দাও, তাহলে পি ইউ ই, আর একইভাবে এটা ঘোরালে পাচ্ছি এখানে আমরা পি ও সি, তাহলে ইউ এর অপোজিটে হচ্ছে ও, ইর অপোজিটে হচ্ছে সি, তাহলে এখানে একমাত্র এমটা কার অপোজিটে থাকবে, নিশ্চয়ই পির অপোজিটে থাকবে, তাহলে এখানে পি হবে এখানে মানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, সঠিক মান বসাতে হবে যদি এখানে যোগ গুণ এবং আচ্ছা এখানে কিছু একটা ভুল আছে নিশ্চয়ই, এইটা নিশ্চয়ই ভাগ হবে প্রথমটা, তারপরটা হবে যোগ, যোগ বিয়োগ ইন্টারচেঞ্জ করা হচ্ছে আর ভাগ আর গুণটাকে আমাদের এখানে ইন্টারচেঞ্জ করা হচ্ছে। তাহলে 40 এখানটা হবে প্লাস 8, ভাগটাকে এখানে হচ্ছে গুণ হয়ে যাচ্ছে, যোগটাকে এখানে হচ্ছে আমাদের বিয়োগ হবে, তাহলে 72, আর এখানে গুণটা হবে এখান থেকে আমাদের ভাগ, তাহলে 40 প্লাস হচ্ছে 8, 8 লং হচ্ছে 72, মানে এখানে পাচ্ছি আমি 40 মাইনাস 1, 39 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। অপশান ডি হচ্ছে এখানে আমাদের right answer. Okay, option D হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, এটা ঠিক করে নিও তাহলে, প্রথমটা কিন্তু এখানে আমাদের যোগ নয় ভাগ হবে এটা। ওকে, এটা কোনোভাবে টাইপিংয়ে ভুল হয়ে গেছে।
নেক্সট চলো কী বলছে এখানে, একটা ছক্কার বিভিন্ন তলে এতগুলো বর্ণ রয়েছে, তো এখানে দুটো অপশন দেখানো হয়েছে, বলছে ওয়াইয়ের বিপরীতে এখানে কোনটা বসবে। তো এর মধ্যে দেখো মিল আছে একমাত্র কোনটা না এসটা মিল আছে, তো যেটা মিল আছে সেটা থেকে ঘড়ি কাটার দিকে ঘুরিয়ে দাও, এস ই এ, এখানেও তাই এস ডি আই, তাহলে এখানে ইর অপোজিটে ডি, এর অপোজিট হচ্ছে আই, তাহলে এখানে এসটা কার অপোজিটে বসবে, নিশ্চয়ই ওয়াই এর অপোজিটে বসবে, পড়ে আছে ওয়াই এখান থেকে, তাহলে এখানে ওয়াই এর অপোজিটে হবে এখানে S। G S G R S N এর সাথে বলছে এখানে জি আর এস এন এর সাথে বলছে জে ইউ ভি কিউ এর একটা সম্পর্ক আছে, কে ডি ই এর সাথে এন জি এইচ ডি এর একটা সম্পর্ক আছে, তেমন এখানে বি এস ডি জির সাথে কার সম্পর্ক থাকবে। তো এখানে জি হচ্ছে 7, জে হচ্ছে 10, আর হচ্ছে 18, ই হচ্ছে 21, এস হচ্ছে 19, ভি হচ্ছে 22, এন 14, কিউ 17। দেখো আমি আর পরেরটা ভাঙছি না, কারণ দেখো বুঝতেই পারছি এখানে প্রত্যেকটা দেখো 3 করে করে যোগ হচ্ছে, তাই না? তাহলে এখানে বি 2 3 যোগ হলে কত হবে না 5 হবে, 5 মানে এখান থেকে শুরু হচ্ছে কোত্থেকে না ই দিয়ে শুরু হবে। এস হচ্ছে এখান থেকে 19, 3 যোগ করা মানে 22 হচ্ছে, 22 মানে হচ্ছে এখান থেকে ভি। আচ্ছা টি হচ্ছে 20, 3 যোগ করা মানে হবে 23 মানে ডাব্লু, জি হচ্ছে 7, 3 যোগ করা মানে হবে 10 মানে এইটা, ই ভি ডাব্লু জে হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে ফ্রুট লাইট শার্ট, তো বলছে এই মধ্যে সম্পর্ক নির্দেশ করে নিম্নের কোন ভেন ডায়াগ্রামটা, এটা হচ্ছে 1, এটা 2, এটা 3, এটা 4। দেখো এর সাথে কারোর সাথে কোনো মিল নেই, তিনটে সেপারেট সেপারেট জিনিস, তাহলে একমাত্র এখানে অপশান 4ই হবে। পরের প্রশ্ন কোন বিকল্প ফিগারের মধ্যে ফোর্থ ফিগারটা ঢুকে রয়েছে আমাদের এখান থেকে এটা বার করতে হবে। এখন দেখো খানিকটা অংশ রয়েছে, আর দেখো এইখানে তো কোনো ক্যারাচে বাহু নেই, এইখানে বাহুটা দেখো স্ট্রেট বাহু, এরকমভাবে হেলানো তো নেই, তো এটা তো অপশান এ তো হচ্ছে না এখান থেকে। তো নেক্সট দেখো এখানে কোনো হেলানো বাহু নেই, 2 তো এমনিতেই বাদ হয়ে গেল। এখানে কি আছে না এবারে ওইদিকে ঘুরে গেছে তো নেই এখান থেকে। দেখো 4-এরটা কিন্তু রয়েছে, এই দেখো এই, তাহলে এখানে 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন নিম্নের কোনটা আমাদের এখানে বলছে অনুসরণ করে, সমস্ত কালি হচ্ছে পেন, তাহলে এইটা হচ্ছে আমাদের কালি, এইটা হচ্ছে আমাদের এখান থেকে পেন, সমস্ত পেন হচ্ছে এখান থেকে আবার রাবার, আর বলছে কোনো রাবার বলছে এখান থেকে কাটার নয়। এখন বলছে কোনো কালি কাটার নয়, হ্যাঁ বাইরের সাথে সম্পর্ক নেই মানে ভেতরের সাথেও সম্পর্ক নেই, ঠিক কথা। কিছু রাবার হচ্ছে কালি, হ্যাঁ এটাও তো ঠিক আছে, রাবারের কিছুটা অংশ তো কালির মধ্যে ঢুকে আছে এইটুকু, তাহলে এখানে কিন্তু 1 2 উভয় কিন্তু এখানে আমাদের অনুসরণ করে, ঠিক আছে। পরের প্রশ্ন আজ লাস্ট কোশ্চেন, এটা বলছে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। দেখো প্রথমে এই ছবি থেকে আমি এই ছবিতে যাই, টিটা গেল উল্টে, তলায় একটা দাঁড়িয়ে এলো, এরকম একটা ভির উল্টোটা এসছে, ঠিক আছে। এবার এই ছবি থেকে এই ছবি দেখো টিটা আবার গেল উল্টে গিয়ে দাঁড়িয়েটা যেরকম আছে আছে, ভি এইটাকে এখন উল্টে গেল গিয়ে ভি হয়ে গেল, আবার তলায় দাঁড়িয়ে এলো, দাঁড়িয়ে এসে আসার পর টি এলো, ঠিক আছে। এখন এই ছবি থেকে এই ছবি যাও, দেখো ওপরে টিটা উল্টে গেছে, দাঁড়িয়েটা সেম আছে, আবার তলার ভিটা উল্টে গেছে, ঠিক আছে, আবার তলার টিটা উল্টে গেছে, গিয়ে দেখো এইরকম এসছে, ঠিক আছে। তাহলে এরপর কি হবে, এরপর দেখো ওপরের টিটা উল্টে যাবে, তলার ভিটা উল্টে যাবে, তলার টিটা আবার উল্টে গিয়ে সোজা হয়ে যাবে, এরপর তলার ভিটাও ঠিক হয়ে যাবে, তার তলায় একটা দাগ আসবে, আসার পর দেখো এমনিতে কে কে আসছে, হয় এইটা আসছে নয় টি আসছে, তাহলে এখানে নিশ্চয়ই টি আসবে একটা, বা তলায় আসতে পারে বা পাশেও আসতে পারে, কারণ এখানে দেখো জায়গা ধরছে না, এখান থেকে চারটে তো এমনি এখানেই রয়েছে, টি পাশেও আসতে পারে এই টিটা। আচ্ছা আমি অপশান দেখি, দেখো TV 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 TV, এটা তো এমনিতেই বাদ, টিভি টিভি নেই, টিভি তো এমনিতেই নেই, দেখো এই তিনটে এমনিতেই বাদ, মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। এই টিটা তলায় না এসে পাশে আসবে, কারণ জায়গা নেই বলে আসবে, ঠিক আছে। দেখো চারটে বেশি তো কোনোটাতেই নেই, তাহলে এখানে কিন্তু টিভি টিভি আসবে, পাশে একটা টি আসবে, তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।